বর্তমান স্কুলে যে শিখান শিখায় রে বাবা, বলুন নি আপনাদেরকে, বর্তমানে আপনারা দেখেন নাই ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়েছে না? কি শিখায় জানেননি? ব্যাং ডাকে প্যাক প্যাক, সাইকেল চালাই ক্রিং ক্রিং, বাজারে যাই সাইকেল চালাই, ফেরি করি, এটা বেচি ওইটা বেচি, আছে না নাই? এরপরে আর কি শিখায়? হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারে মাথায় পারে ডিম, ঠিক কিনা জোরে বলেন? এটা তো আছেই। আবার যে কত কিছু, গরুর কবিতা, মুরগির কবিতা, ভূতের কবিতা, তারপরে শিয়াল কুকুরের সব কবিতা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছড়াগুলো উঠাইয়ে দিচ্ছে। আরে ঠিক কিনা জোরে বলেন? আগে শুনেছি মন্ত্রীরা অনেক সময় বলেছে যে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গজাইছে, নাউজুবিল্লাহ বলবেন না। যারা বলেছে এখন তারাই ওই ব্যাঙের প্র্যাকটিস করতেছে, ঠিক কিনা জোরে বলেন? আবার কিছুদিন আগে দেখছি ডারউইন মতবাদ আমাদের বইতে দিয়েছে যে বানর থেকে মানুষ হয়, ঠিক কিনা জোরে বলেন? আরে নাউজুবিল্লাহ আসতে কন, নাইলে আসতে না কইলে বাড়ি গেলে বিড়াইব। আসতে কন, আরো আসতে কন। আপনারা কি বানরের বাচ্চা না মানুষের বাচ্চা? যারা বানরের বাচ্চা তারা বানর থেকে তৈরি, বানরের ডারউইন মতবাদ আনতে পারে, ঠিক কিনা জোরে বলেন? আর যারা আদমের বাচ্চা তারা ডারউইন মতবাদ কখনো বিশ্বাস, ঠিক কিনা জোরে বলেন? এই সব মতবাদ শতবাদ আমরা পড়াবো। শেখ হাসিনার বদনাম করার জন্য এই শিক্ষা ব্যবস্থায় যথেষ্ট, ঠিক কিনা জোরে কন? যা শুরু করছে এই বাচ্চা কাচ্চাগুলোকে নাস্তিক বানানোর পায়তারা চলতেছে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের বাচ্চাকে আমরা ওই ব্যাঙের ছাতা শিখাইতে চাই না, কিরিং কিরিং সাইকেল চালাই শিখাতে চাই না, বিছনা করা, ভাত রান্না করা, কিভাবে ঘুমাইতে হয়, এই সব আমরা শিক্ষা চাই না, ঠিক কিনা জোরে বলেন? আলু কাটা, কেমনে পেঁয়াজ কাটবে, কেমনে বিছানা ঝাড়বে, কেমনে কি করবে, ঘর ঝাড়বে কেমনে, ঘর গুছাবে কেমনে, চাদর গুছাবে কেমনে, এই সব বইয়ের মধ্যে কি দরকার আপনি বলেন? আলু ভর্তা দিয়ে দিছে ওখানে, আলু ভর্তা বইয়ের মধ্যে দিছে, আলু ভর্তাটা কিভাবে করতে হয়? আরে জোরে বলেন কি দিছে? আলুর ভর্তা কিভাবে করতে হয়, এই যে এই বছর এটা পড়াবে, আলুর ভর্তা কেমনে করে। আপনাদের আমাদের বাবা মা তো জীবনে এটা শিখায় না, না? এটা কি স্কুলের পড়ার নাকি বাড়ির বাবা মার শিক্ষা? জোরে বলেন। আরে জোরে বলেন কার শিক্ষা এটা? আলুর ভর্তা, ডিম ভর্তা, আলু ভাজি, ডিম ভাজি, এটা কি বাবা মা শিক্ষা দেয়? এটা কি বইতে পড়াতে হবে? একটা জাতিকে মূর্খ বানানোর জন্য এগুলাই যথেষ্ট, ঠিক কিনা জোরে বলে? মূর্খকে চূড়ান্ত পর্যায়ে মানুষকে, এই জনগণকে মূর্খ বানানোর পায়তারা চলতেছে।
আল্লাহ হেফাজত করেন, আমিন বলেন। আমার সন্তানকে আমরা এইগুলো শিক্ষা দিতে চাই না, ঠিক কিনা জোরে বলেন। আমার সন্তানকে আমি শিখাতে চাই আলিফ বা তা সা, যেটার কোনো শিক্ষক বাংলাদেশে মাদ্রাসায় না, এটার কোনো শিক্ষক পৃথিবীর ভিতরে না। এই আলিফ বা তা স্বয়ং আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীকে দিয়েছেন, নবী সাহাবীদেরকে দিয়েছেন, সাহাবীরা তাবিরকে দিয়েছেন, তাবি তাবিদেরকে দিয়েছেন, ওলি আল্লাহ গাউস কুতুব, এরপরে আলেম উলামাকে দিয়েছেন। আমার সন্তানকে যেই শিক্ষাটা আল্লাহ থেকে এসেছে ওই শিক্ষাটাই শিখাতে চাই, ঠিক কিনা জোরে বলে। এই ব্যাঙের ছাতা কিরিং কিরিং ফিরিং ফিরিং, শুধু তাই নয়, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, পিডিএফ নামায় পড়ে দেখবেন, সিক্সের বইটি চৌত্রিশ নম্বর পৃষ্ঠা কিংবা একটু এদিকে ওদিকে হবে, বইটি লেখা আছে যে ছেলে মেয়েদের শরীরের উথান পাথানের সব কিছু লিখে দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। একটু পরেই আবার দিয়ে দিছে এসো বন্ধু হই, নাউজুবিল্লাহ বলবেন না? দেশটাকে ধ্বংস করার পায়তারা চলতেছে, দেশটাকে ধ্বংস করার পায়তারা চলতেছে। যেই ছেলে মেয়েগুলো এসো বন্ধু হই এইগুলার সব কিছু প্র্যাকটিক্যালে শিখে যাবে, এই ছেলে মেয়েটাকে আর কখনো পর্দায় ঢুকানো যাবে? অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী খুলে দেখো, কোন ছেলে কশিন কালো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে নাই, ঠিক কিনা জোরে বলেন। পরীর মতো আমাদের মা বোনদের জীবনী করার দরকার আছে না নাই? কিন্তু মা বোনেরা এটা শুনেনি। মা বোনেরা আজকে চুল খুইলা চুল উড়াইয়া জামাই লিপস্টিক পাউডার সব কিছু কিনে দেয়, বাড়ি যখন থাকে জামাইরে দেখায় না, যখন দেবরের বিয়ে কিংবা খালাতো ভাই মামাতো ভাইয়ের বিয়ে যাইব, এই সব কিছু হাজার হাজার টাকা দিয়ে জামাই কিনে দিছে, এই সব কিছু পয়রা ওই বাড়ি যাইব, ওই বাড়ি সবাইরে দেখাইব। আর জামাই যখন সব কিছু করে বাড়িতে আসে, সিরা স্যান্ডেল আর সিরা জুতা পাই দিয়ে থাকে, তাকাই তো ভাল লাগে না, ঠিক কিনা জোরে কন। এই জন্যে বেটারাও চালাক হয়ে গেছে গা, রাস্তাঘাটে বউরে যে বাড়ি যায় সিরাজুতে আর সিরাজামা দেয়, হে এই জন্য রাস্তাঘাটে ইচ্ছা মতো দেখতে লয়, ঠিক কিনা জোরে বলেন। বাড়ি এসে ভাল লাগে না, বৌদি একটা কথা কয়, তোরে লাউ দে পিটামু, লাউ কুদ্দুস, একজনের নাম কি কুদ্দুস জোরে কর, লাউ কুদ্দুস। এক হুজুর জিজ্ঞাসা করছে, তোর লাউ কুদ্দুস হইল কেন, তোর নাম লাউ কুদ্দুস কেলিগা? পরে ঘটনা কইতেছে, এলাকার মানুষ ঘটনা কইতেছে, হুজুর ওর একটা কাহিনী আছে। কি কাহিনী? কয় আলু নিয়ে গেছে বাজারে। কি নিয়ে গেছে জোরে বলেন? আলু নিয়ে বাজারে গেছে। এখন আলুর কেজির প্রতি মনে করেন বিশ টাকা করে খরচ হয়েছে। কয় টাকা করে? এখন বাজারে যাওয়ার সাথে সাথে দাম কয় দশ টাকা করে। মাথার চান্দি তো রক্ত কি চান্দিতে উঠছে নাকি পায়ের নিচে গেছে? চান্দিতে উঠছে না? দশ টাকা করে কইছে, কি বিশ টাকা করে তোমার খরচই হয়েছে, আর দশ টাকা করে আলুর কেজি কয়টাকে মাইনে নেওয়া যায়? একটু পরে আধা ঘন্টার ভিতরে আর কেউ দাম দস্তুর করে না। আধা ঘন্টা পরে একজন এসে কয় পাঁচ টাকা করে দিবা?
রাগ কি কমছে না বাড়ছে? রাগ চরমে উঠে গেছে। কি করবে, এই আলু তো ফিরেও নেওয়া যায় না, আর কেউ দামও কয় না। একটু পরে কয় নিয়ে যাও, পাঁচ টাকা করে যা আছে সব নিয়ে যাও। পরে লাউ একটা কিনে নিয়ে, আলু যারা যারা যেটা আবাদ করে ওইটা কিন্তু অনেক খাইতে খাইতে আর ভাল লাগে না। এখন যাওয়ার সময় লাউ পাইছে, লাউ কিনে নিয়ে গেছে। এখন যাই, হ্যাঁ ভাবতে ভাবতে যাইতেছে আসতেছে, বউ কয় তুমি বেজার কে গো, কি হয়েছে তোমার? কথা কইস না বেশি, মেজাজটা কিন্তু গরম। এমন হয় কি হয় না জোরে কন? কথা কইস না। কয় হ্যাঁ কি হয়েছে কও? কয় লস হয়েছে, অনেক লস। কেমন লস? কয় অনেক লস, পাঁচ টাকা করে বিক্রি করছি। হ, বাড়ির পাশের কুদ্দুস মোকেল আব্দুর রহমান আব্দুর রহিম যখন বাজারে যায় তিরিশ চল্লিশ টাকা করে বিক্রি করে আসা, তুমি যেদিন যাও ওই দিনে তোমার লস আর লস। আছে না নাই জোরে বলেন? এইটা যেমনি ভঙ্গি করে কয় গো বাবা। মহিলারা, আমার মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামের ভিতরে গেছে অধিকাংশ দেখছে নারীদেরকে। কাদেরকে জোরে বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুইটা কারণে বেশি বেশি এরা জাহান্নামে যায়। একটা হলো তাকফুরনাল আশিরা আর তুকসিরনাল লানা। এটা হলো অস্বীকার করে। দেখবেন কাপড় দিছেন, বিশ বছর ধরে বিয়ে হয়েছে, বিশ বছরেই ঈদে কুরবানিতে সবসময় কাপড় দিছেন, এক ঈদে আপনার পকেট মাইরা সব টাকা লয়ে গেছে কিংবা ব্যবসায় লস খাইছেন, ওই ঈদে কিছুই দিতে পারেন নাই। বাড়ি আসার পর গোলামের পুতের সংসার আমি দেখে করে গেলাম, আর কেউ যদি আসতো ঝাড়ুর আগায় গোবর মাখায়া বাইরে কবে চলে যাইতো। এই ঠিক কিনা জোরে কর, কবে চলে যেত? আমি দেখে তোর ঘরটা কইরে গেলাম রে। দেখ বাড়ির পাশে দেখ দিয়ে এমন কোনো বেড়া তোর মতো কি মগা বেড়া আসেনি যে বউরে কাপড় চোপড় দেয় নাই, আসে না নাই? অস্বীকার করে, কি করে জোরে বলেন? তুকসিরিন আল্লাহ না। আর হলো বেশি বেশি লানত দেয়। কি দেয় জোরে বলেন? লানত দেয়, অনেক বেশি লানত দেয়। এই তোর কই একটু লাগছে ডাক দেখ, এই তুই ঠাডা বইরা মরবি আজকে, বাঁশের তলে পড়বি, বড়ার পুত বড়া না কি জানি কয়, বলে কি একটা গালি দিনে দেয় মহিলারা বেশি বেশি, কয় বাসের তলে মরবি, ঠাডা আজকে তোর উপরে যদি ঠাডা পড়ে রে, এমন অকাম করলি আমার সাথে, এই ক্ষতিটা করলি, আজকে ঠাডা বইরে মরবি, গাড়ির চাক্কার তলে পড়বি, আসার খাইয়া মরে দিবি, পাও ভাঙ্গি যাবি, এইটা হবে সেইটা হবে ওইটা হবে, ঠিক কিনা জোরে কর? এই মা বোনেরা এই দুইটা জিনিস বেশি করে, ঠিক কিনা জোরে বলেন? হাদিসের মধ্যে আরো অনেক কারণ পাওয়া যায়। কারণের ভিতরে আছে চুল খুইলে রাস্তায় রাস্তায় হাঁটলে এই সমস্ত নারী কখনো জান্নাতে যেতে, লিপস্টিক নিয়ে বেড়াগো দেখাইলে এরাও কখনো জান্নাতে যেতে পারবে না। মনে থাকবে, পরপুরুষের সাথে মোবাইলে আলাপ করলে আছে না নাই জোরে বলেন? কথা কও কার সাথে? কয় ভাবি ফোন দিছে বাড়িতে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুই দিন পরে দেখি হেতি নাই, হেতি নাই, কিরে আমাকে হেতি কো? দেখি না সকাল থেকে কই গেল, দেখে বাড়ির পাশের একজনকে নিয়ে হিজরত করছে, আছে না নাই?
এই আছে না নাই? বর্তমান অভাব নাই, ঠিক কিনা জোরে বলেন। আপনারা তো বুড়া হয়ে গেছেন, এটা বুঝতেছেন না যে হুজুরে কি ওয়াজ করতেছে, যুবকরা বুঝতেছে, ঠিক কিনা জোরে কন? মোবাইল দিয়ে সর্বনাশ ডাইকে আনছে, ঠিক কিনা? এগুলা চাই না আমরা, জোরে বলেন, এগুলা চাই। তাহলে চুল খোলা লিপস্টিক নিয়ে পরপুরুষের সাথে এগুলা কথা বলা যাবে? চুল খোলা হাঁটা যাবে? লিপস্টিক নিয়ে হাঁটা যাবে? পারবেন? কবেন যে হুজুর আমরা কন্ট্রোল গেলে আমাকে উল্টেই কন্ট্রোল করে দেয় বিড়িরা, ঠিক কিনা জোরে বলেন। হারা জীবন বুরকা ছাড়া চললাম, হও তোমার বুরকা, বুড়া হয়ে গেছে আবার বুরকা, ঠিক কিনা জোরে কন। আবার অনেক সংসারে দেখা যায় মুরব্বী এমন বুরকা পরছে চোদ্দ পাল্লা, বেটারা আসলে আবার রাস্তার কোনায় যায় জবের আড়ালে দাঁড়া রয়েছে, আর যে সাথে নাতিরা আছে নাদুস নুদুস, এই নাতিরা রাস্তায় কাপড় উন্না এই পিছনে দিয়ে আ দাঁড়া রয়েছে জুয়ের মধ্যে সারের মতো, ঠিক কিনা জোরে কন। এমন হয় কি হয় না? বুড়া তোমার বড় বুরকা পরার দরকার ছিল কি? বুরকাটা যেটার পরাবো ওইটারে না পরা ওই যে পরা পড়ছো তুমি, তোমার দিকে কি তাকাইবো? তোমার তো ডেট ফেল, ঠিক কিনা জোরে কন? যেটা ডেট আছে ওইটারে বুরকা পরাইবা, তুমি পড়ছো কি লেগা? তুমি পড়ছো ভালো কথা, কিন্তু যেটা ডেট আছে ওইটারে তো পরানোর দরকার ছিল। বাস্তব কি ওয়াজ করলে অনেকেই রাগ হয়ে যায়, এই জন্য আর কম যাইব না, রায় তো বেশি হয়ে গেছে। অনেক কিছু বলতে চাইছিলাম। আবার অনেক সংসারে এখন বউ আর শাশুড়ি বনেই না, চুল টানাটানি। আপনার দিকে দিয়ে আছে না? এদিকে আছে? ওরে আল্লাহ, এই গজবটি সব জায়গায় আছে নাই? মাশাল্লাহ মাশাল্লাহ, এলাকায় অত্যন্ত এলাকায় তো নাই আসলে, কিন্তু আমরা যে জায়গাতে থাকি ওই জায়গাতে অভাব নাই। কি নাই জোরে কন? অভাব নাই। একটু পরেই লাগিয়ে গেছে, কি কি হয়েছে? বউ শাশুড়ির যুদ্ধ লাগছে, সকাল বিকাল যুদ্ধ, গৃহযুদ্ধ, একবার স্বামীর সাথে একবার শাশুড়ির সাথে। শাশুড়িও ছাড় দিতে রাজি না, বউ ছাড় দিতে। এই যুবক ভাই মনে হয় বিয়ে করে নাই রে, এই জন্য দৌড় দিতেছে না, এইগুলা শোনা যাইব না, ঝামেলা হয়ে যাইব গা। হ্যাঁ, চার বছর হয়ে গেছে বিয়ে গেছো, যাক। এই এ ভাই কই যাও তুমি, রাগ করছো নি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে ছুটি দেন আপনারা, আয়া পড়বো আবার, ঠিক কি না? জোরে কোন, রাত তো বেশি হয়ে গেছে, আটকায় আটকায় রাখতেও মনছে না। ভালো লাগতেছে, দোয়া করে দেই, বলবো হাই হাই কাম সারছে। খিচুড়ি আছে নি? হ্যাঁ, বাড়ি বাড়িতে খাইছে, আলহামদুলিল্লাহ বলেন। এই এলাকার মানুষ, মমিন শাহের মানুষ হলো ইমানদার বেশি, খিচুড়ির লোভে জীবনের মাহফিল বসে থাকে না, ঠিক কিনা জোরে কন? এরা এমনি সারা রাত ওয়াজ হলে সারা রাত শুনে। এই যে মুক্তা গাছ আইছি কয়েকদিন আগে, ওই যে কি গ্রাম, কুড়িগ্রাম না কি গ্রাম, শুলিগ্রাম, শুলিগ্রাম না, হ্যাঁ, ওখানে রাত দুইটা বাজে ও বয়ান করছি, বিশাল বড় প্যান্ডেল, পুরা মাঠ ভরা। সুবহানাল্লাহ বলবেন না?
ওখান থেকে আবারও মনে হয় কল করছে পাশের বড় একটা মাদ্রাসা থেকে মুফতি মুয়াজ্জিন সাহেব, মনে হয় আঠারো তারিখে আবার আসতে লাগতে পারে। দুইটা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবেন, একটা মানুষ উঠে নাই। প্রত্যেকটা মানুষ, আপনারা যেমন আজকে উঠেন নাই, যে কজন ছিলেন সবাই বসে আছেন, ওখানেও বিশাল বড় প্যান্ডেল, একটা মানুষ উঠে নাই বয়ান শুনে। এই জন্য আমি জানি মোমেন শাহীর মানুষ অনেক বয়ান শুনে, আলহামদুলিল্লাহ বলেন। এরা অনেক ইমানদার, এরা দোয়া না করে বাড়িতে যায় না, ঠিক কিনা জোরে বলেন। তো যাই হোক, সামনে যাব না, বউ শাশুড়ির যুদ্ধের কথা এখন বলারই দরকার নাই, অনেক রাত হয়ে গেছে, এখন আমার শেষের দিকে যাই ইনশাল্লাহ। আর একদিন আসলে বউ শাশুড়ির যুদ্ধের কথা একটু বলে যাবো, ঠিক কিনা? আর একদিন আসলে বলবো ইনশাল্লাহ বলেন।